আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আসলে দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারি না, বেশ কিছুদিন হয়ে গেছে। তাছাড়া বাংলাদেশে একটা নির্বাচনের, যেহেতু সংসদের নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তবে যে দলে গেছে আমি চাই বাংলাদেশের জন্য ভালো কিছু হবে। তবে আমরা চাইছিলাম যদি জামাত চাইতো তাহলে আমাদের জন্য অনেকটাই ভালো হতো। তারপরে যেহেতু যে সরকার গেছে আলহামদুলিল্লাহ যদি দেশের জন্য ভালো করে সেটাই আমাদের কামনা। তো আজকে যে বিষয়টা কথা বলতে আসছি, আসলে বর্তমানে আপনারা জানেন মালয়েশিয়াতে যারা নাকি থাকেন, বর্তমান সময়ে মালয়েশিয়াতে চীনাদের একটা উৎসব, বছরে আমাদের যেমন দুইটা ঈদ থাকে, এখানে মালয়েশিয়ান যে চীনারা আছে তাদেরও আপনার যে একটা উৎসব সেটা হলো চীনা হাড়ি। আর এই চীনা হাড়ি উপলক্ষে আমাদের কোম্পানিতে অনেক কাজ ছিল, যার কারণে ভিডিওতে আসতে পারি নাই। আর আজকে আপনাদেরকে যে একটা মেসেজ দিব, আসলে সেই মেসেজটা দেওয়ার কারণ হলো, আপনি যদি মালয়েশিয়াতে ভালো একটা চীনা কোম্পানিতে থাকেন তাহলে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়, বিশেষ করে এই চীনা হাড়ির মাঝে। তাই আমাদের কোম্পানি আমাদেরকে অনেক কিছু দিয়েছে, তার মধ্যে অনেকগুলা কমলা দিয়েছে। এই যে দেখেন, এই কমলাগুলো আমাদেরকে দিয়েছে কোম্পানি। আর বিশেষ করে অনেক কোম্পানিতেই, কোনো কোম্পানিতে কম, কোনো কোম্পানিতে বেশি। তাই আমাকে এখানে দুই পাতা দিয়েছে। আর পাশাপাশি একটা জিনিস দিয়েছে, সেটা হলো এই যে, এটা একমাত্র যারা মালয়েশিয়ান প্রবাসী আছে তারাই জানবে, তারাই বুঝবে। আসলে কোম্পানিতে যদি আপনি থাকেন তাহলে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। যেমন আমি জিনিসটা পাইছি যে এখানে আসলে অনেকগুলাই টাকা আলহামদুলিল্লাহ পাইছি। অনেকে মনে করতে পারেন যে আসলে এটার ভিতরে আমি ভরে টাকা রাখছি, আসলে না ভাই, এটা যারা মালয়েশিয়াতে থাকে একমাত্র তারাই জানে। অনেক কোম্পানি আছে, কোম্পানিতে আপনার বেতনের সময় পর্যন্ত বেতন যত টাকা আপনাকে তত টাকা বোনাস দেয়, কিন্তু আমি তাই পাই নাই। এখানে আলহামদুলিল্লাহ আটশো টাকা পাইছি। তারপর আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া আলহামদুলিল্লাহ, যা বাংলা টাকায় প্রায় অনেক টাকা হয়ে যায়, এখানে প্রায় চব্বিশ হাজার টাকার মতো। তে এখন কথা বলার উদ্দেশ্য হলো, আসলেও যারা প্রবাসে আসতে ইচ্ছুক, এই জন্য আমি সবসময় একটা কথা বলি, অবশ্যই ভালো একটা কোম্পানি জেনে বুঝে আসার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন এবং ভালো কিছু পাইবেন। আর যদি মনে করেন একটা বক্কর সকর কোম্পানিতে আসা পড়েছেন, আসলে অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় না। আর মোটামুটি চার দিনের ছুটি পাইছি। তো আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ আশা করা যায় আপনার যে একটা রোজার ঈদ আছে ওইখানেও কিছুটা কোম্পানি দেয় আর কি, আমি যতটুকু শুনছি। তা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। এই জন্য আমি আপনাদেরকে সবসময় একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, অবশ্যই যারা প্রবাসে আসতে ইচ্ছুক ভালো একটা কোম্পানিতে জেনে বুঝে আসবেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। আর এই আমপাটা পাওয়ার পরে আসলেও অনেকটাই খুশি লাগতেছে। এটার নাম হলো আমপা, মালয়েশিয়াতে যেটা বলে, আর আমরা বাংলাদেশে যেটাকে বলি ওই বোনাস। আলহামদুলিল্লাহ অনেকগুলা টাকা। তো ইনশাল্লাহ চেষ্টা করবো এই বোনাসের টাকাটা দিয়ে ভালো একটা কোনো কিছু করার জন্য, যেটা আমার জন্য থেকে যাবে।
এই জন্য নিয়ত করছি ইনশাল্লাহ। আর বিশেষ করে বাংলাদেশের যে নির্বাচন চলে গেছে, ইনশাল্লাহ চেষ্টা মানে দোয়া করি আল্লাহ তাআলা যাতে বাংলাদেশের জন্য ভালো কিছু করে। আর যারা প্রবাসে আসতে ইচ্ছুক, অবশ্যই আমি আপনাদেরকে সবসময় একটা মেসেজ দিই যে ভালো একটা জিনিস বুঝেন, শুনেন, আসেন, তাহলে সফলতা অর্জন করতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।